যদি কোনো সাধক এই সমস্ত সময়ের সঙ্গে নিজেকে ইনক্লুড করে, অর্থাৎ তপস্যা করে এই সময়কে নিয়ে, তখন ওই সময়ের ভেতরে যে খেলাটা ও ধরতে পারে, ওই খেলাটা তখন ভগবানের লীলা আকারে তার সামনে প্রকট হয়। তখন তাকে আমরা কি বলি? অলৌকিক। যেটা বলছিলে, হ্যাঁ কি বলছিলে?
অলৌকিক ঘটনা।
কিছু যদি ঘটনা, এগুলোকে তখন আমরা দৈবিক বা অলৌকিক কিছু একটি বলি। এরকম একটি ঘটনা অবশ্যই ঘটেছিল। আমি স্পেসিফিক শুধু অক্ষয় তৃতীয়ার এই ঘটনাটাই বলি। এটা বহু বছর আগের কথা। আমি তখন সবে ঘর ছেড়েছি, উচ্ছন্ন, উদ্ভ্রান্ত, ঠিক আছে, চাল নেই, চুলো নেই, পকেটে পয়সা নেই, থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, খাওয়ার খাদ্য খাবার কিছু নেই, সম্প্রীতি নেই, প্রেম নেই, মহব্বত নেই, ভালোবাসার বন্ধু মিত্র কেউ নেই, কিছু নেই, আত্মীয় নেই, স্বজন নেই। আমি শুধু উদ্ভ্রান্ত পথিকের এখানে একটু জায়গা পাচ্ছি, ওই কোনো কোনো রাতটুকু থাকছে, আবার চলে যাচ্ছে, এইভাবে আমার জীবন কাটছিল। এর ভেতরে একটি ছেলের সঙ্গে আমার পরিচয় হয়, মিত্রতা লাভ করে। তো সে বলল যে আমাদের একটা গুরু আশ্রম আছে, এই আশ্রমটি হচ্ছে কাঠিয়া বাবার আশ্রম। নাম শোনা আছে?
হ্যাঁ, কাটিয়া আশ্রম।
কাঠিয়া বাবার আশ্রম। এই কাঠিয়া বাবার আশ্রম, আমি বললাম তাই তো, আমার তো মন সবসময় যেদিকে হোক আমি তো একেবারে যা যাবো যাবো, কিন্তু আমার তো ভাই পয়সা নেই। বলে ঠিক আছে তুই চল না, যাবো, আমার ঠাকুমা যাবে না, দিদিমা হয় সম্পর্কে, মামার বাড়ির দিক থেকে বোধহয় সম্ভবত, তা দিদিমা যাবে তো আমি যাব, তা তুইও চল, ভালো লাগবে, ঠিক আছে। আর আমাদের যে গুরু মহারাজ আছে মানে খুব ভালো। তো আমি ভাবলাম তো সাধু দর্শন হবে এক, আর তীর্থ দর্শন হবে আর এক, আমার জীবনে যা যাবারের জীবনে দুদিন আমি অন্তত খিচুড়ি ভাত খেয়ে থাকতে পারবো। সর্বোপরি ওটা উদ্দেশ্য কখনোই মাথায় কাজ করেনি যে ভালো থাকবো ভালো খাবো, এই জিনিসটা কখনোই কাজ করেনি। সবসময় একটি কাজ করেছে ছোট, ছুটতে থাকো, কে যেন টানছে, ওই টানটা উপলব্ধি করতাম, আধ্যাত্মিক টান, গুরু টান, ভগবত টান উপলব্ধি করতাম, ওই টানে আমি ছুটে বেড়াতাম। এই জন্য কোথাও আমি নির্দিষ্ট জায়গায় বিশেষভাবে আমার পছন্দ হতো না থাকাটা, বা সুযোগও হতো না। যাই হোক, তো ওখানে আমি গেলাম, যাওয়ার পরে সত্যি সত্যি যেদিন পৌঁছালাম অ্যাকচুয়ালি বিকেল হয়ে গেল আর কি। তো সন্ধ্যা রাত্রিতে যখন আহ্নিক ক্রিয়া ওদের হয়ে গেল, আরতি পূজা হয়ে গেল, তখন ওদের গুরুদেবকে দর্শন করতে গেছে, তো আমিও গেছি। এবার আমি তখনও পর্যন্ত আমার একটু অন্যরকম ছিল, ঠিক আছে, আমার একটু গোয়ারিপানা ছিল বরাবর। তোমরা তো বোধহয় isckon-এর কোনো লেকচারটা শুনেছ আমার সম্পর্কে, তো সেখানে কেউ কেউ কমেন্ট করেছে যে আমি একটা জায়গায় বলেছি না, I can not bow at his feet, আমি তাকে প্রণাম করতে পারি না, তাই না?
হ্যাঁ, হুম।
এই কথা বলছিলাম না একটা জায়গায়। তা কেউ কেউ বলেছে যে একজন গুরুজন ব্যক্তি তাকে প্রণাম করা যেতেই পারে, আপনি এটা স্বাভাবিক, আপনি গুরু না মানুন কিন্তু প্রণাম করতে পারতেন। এই বিষয় নিয়ে অনেক কমেন্ট করেছে, এগুলো যাই অনভিজ্ঞতা, কেন করিনি, কী কারণে করিনি, ব্যাখ্যাটা কোনো করার দরকার নেই। তো এরকম ধরুন আমার একটা গোয়ারি ভাব ছিল। তো আমি ওখানে গেলাম, যাওয়ার পরে ওদের গুরুদেবের সামনেই আর কি, ওরা সবাই গিয়ে মাথা নিচু করে প্রণাম করছে, ঠিক আছে, শুয়ে পড়ে প্রণাম করছে, এটা স্বাভাবিক, গুরুকে তো অবশ্যই যেভাবে প্রণাম করবে, ভক্তি করবে। তো আমি ওখানে দাঁড়িয়েছি ওই ঘরের একটি কোনায়, ঠিক আছে, আমি আর সামনে গিয়ে প্রণাম টনাম করছি না, আমি দাঁড়িয়েছি এইভাবে। আমি লক্ষ্য করছি এনাকে প্রণাম করা যাবে কিনা। অনেকে এটা ভাববেন, ও বাপরে বাপ, আপনি এত বড় মহাপুরুষ, তাকে বুঝিয়ে ফেললেন, তা আপনি যদি সব, তাহলে ওখানে যাওয়ার কী দরকার ছিল? এগুলো অনভিজ্ঞতার প্রশ্ন হবে, কেন হবে সেগুলো প্র্যাকটিক্যাল সামনাসামনি হলে ভালো করে আমি মোটামুটি বুঝিয়ে দিতে পারি, কিন্তু এই সমস্ত তো এক বাক্যে প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব নয়, আর তাদেরকে অজ্ঞতার মস্তিষ্কে বোঝানো সম্ভব নয়, অজ্ঞতার মস্তিষ্ককে বোঝানো সম্ভব নয়। তো যাই হোক, তো আমি কোনায় দাঁড়িয়ে আছি, আমি লক্ষ্য করছি। তা আমি তখন লক্ষ্য করছি উনি আমাকে লক্ষ্য করছেন। অদ্ভুত ব্যাপার, দেখো খেলাটা কোথায় হচ্ছে, উনি আমাকে লক্ষ্য করছেন। প্রেম এবং প্রেমিক কে কি বোঝা যায়, কে সাধু কে সন্ত, কাকে প্রণাম করা যাবে। প্রণাম অটোমেটিক টেনে নেয়, জোর করে প্রণাম করবার বিষয় নয়, কেউ শিখিয়ে দিল প্রণাম করে সেটা নয়। প্রেম আপনা থেকে আসতে হয়, ভেতর থেকে। প্রণাম কথাটির, প্রণতি কথাটির বিরাট অর্থ আছে। প্রণত, প্রকৃষ্ট রূপে নত হওয়া। কিভাবে প্রকৃষ্ট রূপে নত হবে, কার কাছে নত হবে মালুম আছে? কে প্রণাম পাওয়ার যোগ্য, এগুলো শাস্ত্রীয় বর্ণনা আছে, দুমদাম করে বলে দিলে হবে? আমি একজনকে গিয়ে প্রণাম করব, সে প্রণাম পাওয়ার যোগ্য কিনা সেটা তো দেখতে হবে। আর আমি প্রণাম করবার মতো আমার যোগ্যতা এসছে কিনা ভেতর থেকে সেটাও দেখতে হবে। এগুলো মানুষ জানে না, এগুলো ভুলভাল বকতে থাকে, এগুলো শুনলে মাথা গরম হয়ে যায়। যাক ছাড়ো, সহজ কথা একটি সহজ কথা একটি বলে দিই, যিনি সদ্গুরু তিনি প্রণাম পাওয়ার যোগ্য, আর পৃথিবী থেকে প্রণাম পাওয়ার যোগ্য না। কিন্তু আমরা প্রণাম করি, এটা আমাদের একটি সাংস্কৃতিক রীতি, যার দ্বারা আমাদের একটি ভালো গুড নেচ কাজ করে, ঠিক আছে। এগুলো নিষিদ্ধ জিনিস নয়, কিন্তু প্রকৃত রূপে যখন সাধু আত্মাদের কথা বলা হবে তাহলে সদ্গুরু ভিন্ন কেউ প্রণাম নিতে পারে না। আর আমি যাকে প্রণাম করব, প্রণাম কথার যে অর্থ হয়ে গেল, আমি তার কাছে সর্বস্ব দিয়ে দিলাম, প্রকৃষ্ট রূপে নত হওয়া মানে প্রকৃষ্ট রূপে আমি তার কাছে অবনত হলাম, মানে আমার আর কিছুই নেই, আমি সব দিয়ে দিলাম। নম শ্রী গুরবে নম কথাটি বলা আছে না, নম কথাটির অর্থ হচ্ছে ন মম। একজন বিখ্যাত মহাপুরুষ টিকা করেছেন, যা আজ থেকে আমি আমার নই, তোমার হয়ে গেলাম গুরুদেব। আমি কি সেইভাবে তাকে প্রণাম করতে পারবো?
তাহলে আমি তার প্রণাম করবার যোগ্য হয়েছে কিনা সেটা দেখতে হবে, আর তিনি প্রণাম নিতে পারেন কিনা সেটা দেখতে হবে আগে। এই জন্যই তখন আমার মাথা নত হয়নি, এই জন্য আমি কোনায় দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে? তোমার যদি সেরকম সংস্কার থাকে আলাদা ব্যাপার, কিন্তু প্রত্যেকের যে এই একই সংস্কার নিয়ে জন্ম নিয়েছে বা এই সংস্কার নিয়ে তৈরি হয়েছে এরকম নয়। ওই সব কিছুর সাথে সবাইকে মিলিয়ে দিলে হবে না। অনেকে এই কথাটা শুনবার পরে ভাববে, ও Mahakaal, আমারও কিন্তু এরকম ব্যাপার, আমি যাকে তাকে কিন্তু ভক্তি করি না। এটা কিন্তু তার অহংকারের প্রকাশ, মেলানোর চেষ্টা করছে মহাকালের সাথে, এরকম কিছু ব্যাপার থাকে। তার মানে এই বলছি না আমি তাদের থেকে অনেক বড়। যদি তোমার সত্যিকারের সংস্কার থাকে সেটা আলাদা ব্যাপার। যাই হোক, কোনায় দাঁড়িয়ে আছে, উনি আমাকে লক্ষ্য করছেন, ভীষণভাবে লক্ষ্য। সবাই প্রণাম করে চলে যাচ্ছে, হাত উঁচু করছে বটে, কিন্তু চোখটা আমার দিকে, মুখটা আমার দিকে। আমি বললাম, হ্যাঁ সাধু, আমি যে কে এসেছি সেটা তুমি বুঝেছো, তুমি গুরুত্ব দেওয়ার চেষ্টা করছো, মানে আমার ভেতরে মাল ম্যাটেরিয়ালস আছে, এটা প্রমাণ হলো। আর এটাও প্রমাণ হলো যে তোমার দেখার মতো চোখটা আছে। এটা দেখার পরে তখন আমাকে কারোর সাথে কথা বলছে না, ওই জায়গায় আমার সাথে বলছে, এসো, আসুন আসুন। মানে ছোট হলেও উনি সম্ভবত আসুন কি তুমি করে বলেছিলেন, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, এসো। তো তখন আমি দুই কদম সামনে এগোলাম, আমার কিন্তু আস্তে আস্তে মিষ্টতা আসছে, ওনার সঙ্গে আমার কিন্তু একটা প্রেম আসছে এবার। তারপর বলছে, কোথার থেকে আসা হয়েছে বাবু, বাবা, এরকম করে বলছে। না, আমি তো আপনার শিষ্যদের সঙ্গে এসেছি। বললো আপনাদের ওনাদের গুরু মহারাজ এসে, তাই ভাবলাম যাই দেখে আসি। খুব ভালো করেছে, খুব ভালো, খুব ভালো লাগছে এখানে। আমাকে নিয়েই তিনি ব্যস্ত রয়েছেন। ওখানে বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা, উনি কিন্তু বিখ্যাত একজন সাধক, সাধারণ সাধু নন তিনি, সাধারণ কাঠিয়া বাবা নন, সন্ন্যাসী নন, উচ্চ শ্রেণীর সাধক উনি। আর ওনার গ্ল্যামার দেখে বোঝা যাচ্ছে উচ্চ শ্রেণীর সাধক, পরিষ্কার দেখে বোঝা যাচ্ছে। তারপরেও আমি কিন্তু কোনায় দাঁড়িয়ে রয়েছি, যতক্ষণ উনি আমাকে না ডেকেছেন কাছে ততক্ষণ আমি যাইনি। তখনই বুঝলাম যে হ্যাঁ, এবার আমার সারেন্ডার করার সময় এসছে। তখন আমি প্রণাম করতে গেছি, তখন ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে। উনি কিন্তু, আমি বহু বহু মহাপুরুষকে দর্শন করেছি, কাছে গেছি, প্রণাম করতে গেছি, অনেকে কিন্তু প্রণাম নিতে চায়নি। আমার বাস্তব ঘটনা আমি বলছি, একশো পঁয়ত্রিশ বছর একজন সাধু মহাত্মার সাথে সঙ্গ করেছিলাম, কোটি কোটি হাজার মানুষ তাকে প্রণাম করতে আসছে, সবাই পা ছুঁয়ে প্রণাম করছে, আশীর্বাদ করছে, অনেক কিছু করছে, ঠিক আছে। আমি বললাম দেখি কীরকম একশো পঁয়ত্রিশ বছরের মহাপুরুষ সাধু একটু দেখি। আমার তখন গুরুকরণ হয়ে গেছে, আমিও পরমহংসের চেলা, ঠিক আছে, পৃথিবীর বিখ্যাত মহাপুরুষের চেলা, তিনি সারা পৃথিবীর তিনি ডেলিগেটস প্রতিনিধিত্ব করছেন, এগুলো আছে সব ব্যাপার এখন বলছি না। তো তখন আমি ওই হাজার মানুষের মাঝখান দিয়ে, আমি ভিড়ের মাঝখান দিয়ে আমিও প্রণাম করতে গেছি, সঙ্গে সঙ্গে দেখলাম পাটা সরিয়ে নিয়ে নেয়। অথচ উনি চোখ আধো আধো বন্ধ, বয়স হয়ে গেছে একশো পঁয়ত্রিশ বছর, শুধু আমার চোখের দিকে এরকম করে একবার তাকালেন, তাকিয়ে নামালেন, বাস।
না, ঠিক আছে। অনেকে এটা ভুল ব্যাখ্যা করবেন যে অস্পৃশ্য যে আমার প্রণাম নিতে চায়নি বা পা সরিয়ে নিয়েছেন, এটা নয়। কারণ আমি আগের থেকে প্ল্যানিং করেছি, ও যদি আমার প্রণাম গ্রহণ করে তাহলে বুঝবো যে বিষয়টি অন্যরকম আছে। দেখা যাক, আমার মাথায় তো গুরু বসে আছে, আমার মাথায় যে বসে আছে সে তো সাক্ষাৎ ভগবান। তো আমি যখন মাথা নত করবো তিনি কি প্রণামটা নেবেন তো? কারণ তিনি যদি পরমহংস সমতুল হন, উচ্চ শ্রেণীর ব্রাহ্মণ বা উচ্চ শ্রেণীর যোগী হন, তাহলে কখনো এই যোগীকে পদতলে নিতে পারে না। সে তো মিত্রতার সম্পর্ক, মহাপুরুষ মহাপুরুষ মিত্রতার সম্পর্ক হয়, একই আত্মা হয়, তাহলে সে কি করে পায়ের নিচে নেবে? সেটা ওই অর্থে কি আমি মাথা নত করেছিলাম যে আমার মাথায় এটা গুরুকে বসিয়ে দিয়ে, এই জন্য উনি এটাকে আর শুধু চোখের দিকে তাকিয়ে ব্যাস এটুকু দেখলেন আমাকে একটা বডিটা, বাস পর মানে এটা চেক আপ করে নিলেন, মানে ফ্ল্যাশ মেরে দিলেন। এগুলো মহাপুরুষ। তার ওনার বয়স তখন একশো তেত্রিশ কি পঁয়ত্রিশ বছর বয়স। এই একজন মহাপুরুষের সঙ্গ করলাম, তিনি এরকমভাবে কাছে টেনে নিচ্ছেন। পরবর্তীতে আমি আবার গিয়েছিলাম, তখন অন্যরকমভাবে, তখন সাধু হয়ে গেছি, সন্ন্যাসী হয়ে গেছি, তখনও গেছি ওনার কাছে। যাওয়ার পরে বলছি কি সৌভাগ্য আপনি এসেছেন আমাদের কাছে। আমি পূর্বের কথা বলিনি, ঠিক আছে। তারপরে যখন আমি বলছি আপনার খুব গুরু আশ্রম, এই যখন পরম্পরার কথা বলেছি, বলছি কি সৌভাগ্য আপনি এসেছেন, ওরে বাপরে বাপ। তখন বলছি, তাহলে সেদিনকের সাক্ষাৎ আর আজকের সাক্ষাৎ কিন্তু সেম, ওনার কিন্তু অনুভূতি তখন ঠিক ছিল। সেদিনকে ছোট্ট বাচ্চা ছেলেটি আমি আজকে এসে সন্ন্যাসী হবো, আজকে এরকম গুরু পরম্পরা বড় পরমহংসের চেলা হবো, এসব জিনিসগুলো তার কাছে কিছুটা অনুভূতিতে ধরা দিয়েছিল, তবেই না সেদিন আমাকে আলিঙ্গন করবার চেষ্টা করেছে, প্রেম দান করবার চেষ্টা করেছে। এবার বোঝা যাচ্ছে যে তিথি নক্ষত্রটা কি জিনিস, মহাপুরুষের সঙ্গটা কি জিনিস। তাই অক্ষয় তৃতীয়াতে একটি জিনিস অবশ্যই আমি বলবো, সব থেকে অলৌকিক অত্যাচার্যের বিষয়, যদি কেউ পরমার্থ লাভ করতে চায়, প্রকৃত জিনিস লাভ করতে চায়, তাহলে অন্তত অক্ষয় তৃতীয়া বা যে কোনো উৎকৃষ্ট তিথিতে, বিশেষ করে এই অক্ষয় তৃতীয়ার কথা বলছি তাই বলছি, অন্য তিথির কথা বলবো না আজকে। অক্ষয় তৃতীয়াতে কিছু না হলেও গঙ্গা স্নান তো করার চেষ্টা করো, সেটা সবার পক্ষে সম্ভব না হলেও একজন অন্তত উৎকৃষ্ট সাধুর সাথে সঙ্গ করার চেষ্টা করো, সাধু দর্শন করো এবং তাকে প্রণাম করো। ওইখানেই কিন্তু আমার সাধু সঙ্গের ফলে কিন্তু অনেক সৌভাগ্য তৈরি হয়, কৃপা তৈরি হয়। তা অক্ষয় তৃতীয়া গিয়েই আমি এটা দান করবো, এটা করে দেবো, আর আমার সব ফলে যাবে। সাধু সঙ্গ মুখ্য, বুঝেছো? আমার উৎকৃষ্ট সাধু সঙ্গ হচ্ছে অক্ষয় তৃতীয়ার আগের রাত্রিতে, মানে আগের দিনই বড় রাত্রিতে, ওইখানে আমার দ্বার খুলে যাচ্ছে। অলৌকিকতা জানবার আগে, বুঝবার আগে অক্ষয় তৃতীয়া সম্পর্কে জানতে গেলে একজন উৎকৃষ্ট সাধু সঙ্গ যেন হয়, এটা তো অনেক সৌভাগ্যের ব্যাপার, না হলে তো হবে না, কৃপা লাগবে, গুরু কৃপা। কিচ্ছু না হলেও অন্তত একটি উচ্চ শ্রেণীর কোনো সাধু সন্তদের কাছে গিয়ে, যারা সন্ন্যাস মার্গে আছে তাদের কাছে গিয়ে অন্তত প্রণামী দিয়ে, সেবা দিয়ে, প্রণাম করে দক্ষিণা দিয়ে চলে, এটা অক্ষয় হয়ে থাকে, এটা চিরজীবন অক্ষয় হয়ে থাকে। এবং ওই তোমার জীবনে ওনার আশীর্বাদ সেদিন আমার পড়েছিল, একটুখানি প্রেম পড়েছিল, ভালোবাসা পড়েছিল, তাই হয়তো আমার ওই একটু একটু আশীর্বাদ পেতে পেতে হয়তো আজকে আমি সন্ন্যাসের জায়গায় বসে আছি, সব অনেক বড় বড় সাধু মহাত্মাদের কৃপা অনুসারে। না হলে আমার শক্তিতে সব কিছু হচ্ছে।
সাধুদের কৃপা থেকেই হয়। সাধু সঙ্গ না করলে তার মুক্তি নেই এবং ঈশ্বরের কৃপা পর্যন্ত লাভ করতে পারবে না। সুতরাং অক্ষয় তৃতীয়াতে কি করবে? কি করবে?
সাধু দর্শন করব,
সাধু দর্শন এবং সাধু সঙ্গ। সাধুকে প্রণামী দেবে, দক্ষিণা দেবে, প্রণাম করবে, প্রণত হবে এবং তার প্রেমকে লাভ করবে।
প্রণাম দক্ষিণা দেবো।
ওইটাই সব থেকে বড় জিনিস।